হ্যালো, Mom's Favourite চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আমরা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2024 অঙ্ক অনুশীলন আলোচনা করব চতুর্থ শ্রেণীর গণিত বিষয় নিয়ে। বন্ধুরা, তোমরা যারা আমার এই চ্যানেলটি আগেই সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। চলো শুরু করি। প্রথম প্রশ্ন, সঠিক উত্তরটি নির্বাচন করো। বলেছে 4/4 অংশকে বলা হয় এক অংশ, চার অংশ না কোনোটাই নয়। উত্তর কি হবে? উত্তর হবে এক অংশ। কেমন করে দেখো, একটা কাগজকে আমরা যদি চারটে টুকরো ভাগে ভাগ করি তাহলে কি হবে? লব 4 আর হর 4, লবও 4 নিলাম, হরও 4 নিলাম, তাহলে এটা পুরো একটা গোটা অংশ। তাই এটাকে বলে, যদি 4 দিয়ে ভাগ করি তাহলে কি হবে? 4 একে 4, 4 একে 4 সমান হচ্ছে এক অংশ। তাই এটা হলো এক অংশ। মানে একটা গোটা কাগজকে যদি আমরা চারটে টুকরো করি তাহলে পুরোটাই আমরা নিয়েছি, তাই 4/4 অংশকে বলা হয় এক অংশ। দ্বিতীয় প্রশ্ন, যে কোনো ভগ্নাংশের লব একই রেখে হর কমালে ভগ্নাংশের মান বাড়বে, একই থাকবে না কমবে? দেখো, একটা কাগজকে আমরা চারটে টুকরো করলাম, তার তিনটে ভাগ আমরা নিলাম, তিনটে ভাগ হলো লব আর পুরো অংশটা হলো হর। তাহলে ভগ্নাংশটা হলো কি 3/4, লব 3 হর 4। এবার বলেছে যে না, হরকে কমালে, লব একই রেখে হরকে যদি আমরা কমাই তাহলে ভগ্নাংশের মান কি হবে? এবার ধরো আমরা ভগ্নাংশটা নিলাম, লবকে 3 একই রাখলাম, হরকে কমিয়ে 2 করলাম, তাহলে ভগ্নাংশটা কি হবে? না, দেখো একটা কাগজকে হচ্ছে আমরা দুটো ভাগ করলাম, তাহলে হয়ে গেল দুটো লব আর দুটো হর, কিন্তু আমাকে লব 3 বলেছে, তাহলে সমপরিমাণ আর একটা কাগজের অর্ধেকটা আমরা নিলাম, তাহলে লব 1 2 3, তিনটে হলো আর হর দুটো। তাহলে তোমরা এখান থেকে বুঝতে পারছো যে ভগ্নাংশের মান কি হবে, ভগ্নাংশের মানটা বাড়বে। কারণ দেখো একটা কাগজ আর একটা অর্ধেক কাগজ আমরা পেলাম, তাহলে দেড়খানা কাগজ পেলাম, তাহলে ভগ্নাংশের মানটা কি হলো? বেড়ে গেল। তাহলে এটাকে যদি আমরা ভাগ করি তাহলে কি দেখাবে? 1.5 অংশ, দেড়। তাহলে কি হলো না, ভগ্নাংশের মানটা বাড়বে। কোনো ভগ্নাংশের লব একই রেখে হর কমালে ভগ্নাংশের মান কি হবে না বাড়বে।
গয়ের দাগের প্রশ্ন, মিটার সেন্টিমিটারের চেয়ে কত গুণ বড়? 10 গুণ, 100 গুণ না 1000 গুণ? না, মিটার সেন্টিমিটারের থেকে 100 গুণ বড়, কারণ 1 মিটার সমান হচ্ছে 100 সেন্টিমিটার। আজ আমি স্কুলে গিয়ে এক জল খেলাম 1 মিলিলিটার হবে না লিটার হবে? তাহলে কি হবে না, আজ আমি স্কুলে গিয়ে জল খেলাম 1 লিটার। মিলিলিটার হচ্ছে খুব সামান্য অংশ, সারাদিনে স্কুলে আমরা 1 লিটারই জল খাবো। উমর দাগের প্রশ্ন, 5-এর গুণিতক সংখ্যা একটি, 5টি না অসংখ্য? 5-এর গুণিতকের সংখ্যা হলো অসংখ্য, কারণ গুণিতক 5কে আমরা 1 2 3 4 5 6 10 11 12 মানে যত সংখ্যা দিয়ে গুণ করে যাব গুণিতকের সংখ্যা আমরা ততই পাবো। তাহলে গুণিতক সংখ্যা হলো অসীম বা অসংখ্য। চয় দাগের প্রশ্ন, 1 সেন্টিমিটারের 10 ভাগের 1 ভাগ হলো 1 মিলিমিটার, 10 মিলিমিটার না হাফ মিলিমিটার? তো কী হবে না, 1 সেন্টিমিটারের 10 ভাগের 1 ভাগ, ধরো এটা হলো 1 সেন্টিমিটার, 1 সেন্টিমিটারের 10 ভাগ, 10 ভাগের 1 ভাগকে বলা হয় 1 মিলিমিটার। যে প্রতি সেমির মাঝে কি 10টি করে সমান ছোট ছোট ভাগ আছে, এই এক একটি ছোট ভাগকে মিলিমিটার বলা হয়। তাহলে 10 মিলিমিটার সমান 1 সেন্টিমিটার, তাহলে 1 সেন্টিমিটারের 10 ভাগের 1 ভাগ হলো কি 1 মিলিমিটার। শূন্যস্থান পূরণ করো। 2 4 6 8 10 ডট ডট কে 2 এর কি বলা হয় না 2 এর গুণিতক বলা হয়। 2 মিলিমিটার সমান কত সেন্টিমিটার? 2 মিলিমিটার সমান 0.2 সেন্টিমিটার। 1 সেমির 10 ভাগের 2 ভাগ সমান হচ্ছে 2 এর 10 সেমি সমান হচ্ছে 0.2 সেন্টিমিটার। 1 এর 10কে লেখা হয় 0.1 দিয়ে, তাহলে 2 বাই 10কে লেখা হবে 0.2। 7 মিটার 2 সেন্টিমিটার সমান কত সেন্টিমিটার? 7 মিটার 2 সেন্টিমিটার সমান 702 সেন্টিমিটার। কিভাবে না মিটার থেকে সেন্টিমিটারে যেতে হলে কত দিয়ে গুণ করতে হবে মিটারকে? না 100 দিয়ে, কারণ 1 মিটার সমান 100 সেন্টিমিটার, তাই 7 গুণিত 100 সেন্টিমিটার যোগ 2 সেন্টিমিটার সমান 700 সেন্টিমিটার যোগ 2 সেন্টিমিটার সমান 702 সেন্টিমিটার। 3/8 যোগ এখানে ড্যাশ বাই 8 সমান 1। তাহলে এখানটায় কত হতো লব? না কখন সমগ্র অংশটা এক হবে? যখন লব আর হর সমান সমান হবে, যোগফল যখন লব আর হর সমান সমান হবে তখনই পুরো উত্তরটা এক হবে। তাই জন্য এখানে কত হবে? 5। 5 বসালে পুরো ভগ্নাংশটা 8/8 হলো, সেই জন্য এটা কত হবে? এক অংশ। তাহলে এখানে কত হলো? 5।
8-এর 10কে দশমিক ভগ্নাংশে প্রকাশ করলে কি হয়? আগে আমরা বলেছি যে 1/10কে লেখা হয় দশমিক এক হিসেবে, তাহলে 8-এর 10কে লেখা হবে 0.8। অথবা আমরা যদি এটা ভাগ করি, দশমিকের ভাগ, দশমিক বসিয়ে শূন্য বসালাম, 10 8-এ 80। এবার বলছে হর গ্রেটার দেন লব হলে ভগ্নাংশটি কি ভগ্নাংশ? হর গ্রেটার দেন লব হলে ভগ্নাংশটি হবে প্রকৃত ভগ্নাংশ। হর 5 লব 4, তাহলে ভগ্নাংশটা হলো 4-এর 5, তাহলে এটা হলো প্রকৃত ভগ্নাংশ। নিচে বিবৃতিগুলির মধ্যে যেটি সত্য তার পাশে টি আর যেটি মিথ্যা তার পাশে ফলস লেখো। 1 লেস দেন 3-এর 5, তাহলে এটা এক মানে এক কখনোই 3 5-এর থেকে ছোট হতে পারে না, তাহলে এটা হলো ফলস। এফ সমান 10 ভাগের 7 ভাগ সমান 0.7, এটা সত্যি। টি 1 কিগ্রা বিয়োগ 1000 গ্রাম সমান 0, তাহলে এটা কি ট্রু, সত্যি, কারণ 1 কিলোগ্রাম সমান হচ্ছে 1000 গ্রাম, 1000 গ্রাম থেকে 1000 গ্রাম বিয়োগ করলে 0 হয়, তাই এটা সত্যি। কোনো ভগ্নাংশের হর 7 লব 5 হলে ভগ্নাংশটি হলো 7-এর 5, ভুল, কারণ লব ভগ্নাংশ হয় হচ্ছে লব বাই হর, ওপরে লব থাকে নিচে হর থাকে, তাহলে লব যদি 5 হয় তাহলে ওপরে 5 হবে আর হর হবে 7, তো ভগ্নাংশটি হতো 5-এর 7, কিন্তু এখানে দেওয়া আছে 7-এর 5, তাহলে এটি মিথ্যা বা ফলস। 100 মিলিমিটার গ্রেটার দেন 0.15 সেন্টিমিটার, এটা কি ফলস। তাহলে 100 মিলিমিটার গ্রেটার দেন 0.15 সেন্টিমিটার, এটা ফলস। চ 2-এর 3 সমান হচ্ছে 6-এর 9, এটা ট্রু, কারণ 6 9কে যদি আমরা কাটাকুটি করি তাহলে কি দাঁড়ায়, 2 দিয়ে কাটে 3 3-এ 9, 3 দুগুণে 6, কাটলাম 3 দিয়ে, তাহলে 2-এর 3 সমান 2-এর 3, তাহলে দুটো একই ভগ্নাংশ, তাহলে এটা ট্রু বা সত্যি। নিচের প্রশ্নগুলির উত্তর দাও। ক হচ্ছে 36 সেন্টিমিটার 7 মিলিমিটার সমান কত মিলিমিটার? 36 সেন্টিমিটার সমান 7 মিলিমিটার, তাহলে সেন্টিমিটারটাকে তাহলে আমাকে মিলিমিটারে প্রকাশ করতে হবে, তাহলে আমাকে কত দিয়ে গুণ করতে হবে, 10 দিয়ে। তাহলে 36 গুণিত 10 মিলিমিটার যুক্ত 7 মিলিমিটার সমান হলো 36কে 10 দিয়ে গুণ করলে হয় 360 মিলিমিটার যোগ 7 মিলিমিটার, তাহলে এই দুটোকে যোগ করলে 367 মিলিমিটার, তাহলে উত্তর হলো 367 মিলিমিটার, এটা উত্তর।
4058 গ্রাম সমান কত কিগ্রা কত গ্রাম? তাহলে এটাকে যদি আমরা আলাদা করি তাহলে 4058 গ্রামকে তাহলে আমরা 4 গুণিত হাজার করে দিলাম। 4000কে দেখো এটা হচ্ছে একক দশক শতক হাজার, এটা 4000, 4000কে আমরা এইভাবে লিখতে পারি 4 গুণিত হাজার যুক্ত 58 গ্রাম। তাহলে কত হলো 4000 গ্রাম যুক্ত 58 গ্রাম। তাহলে 4000 গ্রাম মানে হলো 4 কিগ্রা, কারণ হাজার দিয়ে যদি ভাগ করে দিই তাহলে হবে 4 কিগ্রা 58 গ্রাম। শূন্য ছাড়া 7-এ 4টি গুণিতক লেখো। শূন্য ছাড়া 7-এ 4টি গুণিতক হলো 7কে প্রথমে 1 দিয়ে গুণ করলাম, 7 একে 7, 7 দুয়ে 14, 7 তিনে 21, 7 চারে 28। আরও 5 6 7 দিয়ে গুণ করলে আরও অনেক গুণিতক পাবো। তাহলে 4টি গুণিতক হলো 7, 14, 21 আর 28। পাঁচের দাগের নিচের প্রশ্নগুলির সমাধান করো। তুমি 1 লিটার জল নিয়ে স্কুলে গিয়েছিলে, বাড়ি ফিরে দেখলে 150 মিলিলিটার জল এখনও বোতলে পড়ে আছে। তুমি স্কুলে কতটা জল খেয়েছো তা হিসাব করো। তাহলে আমরা কি জানি না 1 লিটার সমান হচ্ছে 1000 মিলিলিটার। আমি স্কুলে জল খেয়েছি 1000 মিলিলিটার বিয়োগ 150 মিলিলিটার। তাহলে 1 লিটারকে আমি যেহেতু 150 মিলিলিটার জল খেয়েছি, লিটারের থেকে ছোট, তাই জন্য আমি লিটারকে মিলিলিটারে নিয়ে চলে এলাম। তাহলে 1000 মিলিলিটার থেকে 150 মিলিলিটার বিয়োগ করলাম, কত হলো 850 মিলিলিটার। বিয়োগটা এখানে দেখে নাও, একক দশক শতক হাজার, 1000 লিখলাম, তার নিচে 150। তাহলে একক ওপরে একক, একক ঘর দুটোই শূন্য, শূন্য বসলো, দশকের ঘরে শূন্য আছে, নিচে 5 আছে, তাহলে কি হবে শতকের থেকে সে ধার নেবে, কিন্তু শতকেও শূন্য, তাহলে সে হাজারের কাছে গেল, হাজার শতককে ধার দিল, তাহলে 1 আছে, 1000 যদি শতককে দেয় তাহলে 10, 10টা 100, 10টা 100 হবে, তাহলে 10 লিখলাম মাথায়। এবার দশকের থেকে শতকের থেকে দশক একটা 100 ধার নিল, তাহলে একটা 100 মানে হচ্ছে 10টা 10, তাহলে মাথায় 10 লিখলাম, তাহলে একটা 100 দিয়ে দিয়েছে মানে 9টা 100 আছে, আর এই 10 থেকে যদি আমরা 5 বাদ দিই তাহলে কত হলো 5, তাহলে 9 থেকে 1 বাদ দিলে হয় 8, 0, তাহলে 850 মিলিলিটার। তিথি বাজার থেকে দুটি তরমুজ এনেছে, একটি তরমুজের ওজন 4 কিগ্রা 600 গ্রাম, অন্যটির ওজন 5 কিগ্রা 975 গ্রাম। তাহলে তিথি বাজার থেকে মোট কত ওজনের তরমুজ এনেছে তা হিসাব করো। একটি তরমুজের ওজন 4 কিগ্রা 600 গ্রাম, কিগ্রা আর গ্রাম লিখে নিলাম। তাহলে কিগ্রার ঘরে কিগ্রা, গ্রামের ঘরে গ্রামটা লিখলাম। তাহলে একটি তরমুজের ওজন 4 কিগ্রা 600 গ্রাম, অন্য ওজনটির ওজন 5 কিগ্রা 975 গ্রাম। তাহলে এই দুটো যোগ করি, 0 আর 5 যোগ করলে হয় 5, 0 আর 7 যোগ করলে হয় 7, আর 6 আর 9 যোগ করলে হয় 15। তাহলে 1575 গ্রাম হয়। 1000টাকে আমরা কোথায় লিখে দিলাম? কিগ্রার গায়ে। তাহলে কি হলো? 1, 4 আর 5 যোগ করলে কত হলো? 10। তাহলে তিথি মোট 10 কিগ্রা 575 গ্রাম ওজনের তরমুজ এনেছে। গয়ের দাগে 0 ছাড়া 2-এ 10টি গুণিতক লেখো। 0 ছাড়া 2-এ 10টি গুণিতক কি কি? না 2, 4, 6, 8, 10, 12, 14, 16, 18, 20। মানে 2 একে 2, 2 দুগুণে 4, 2 3 6, 2 4 8, 2 5 10, 2 6 12, 2 7 14, 2 8 16, 2 9 18, 2 10 20। এটাই হলো 2-এ 10টি গুণিতক। 0 ছাড়া 3-এ 10টি গুণিতক কি? না 3-এ 10টি গুণিতক হলো 3-এ নাম 3 একে 3, 3 দুগুণে 6, 3 3 9, 3 4 12, 3 5 15, 3 6 18, 3 7 21, 3 8 24, 3 9 27, 3 10 30। এবার বলছে যে 2 ও 3-এ তিনটি সাধারণ গুণিতক লেখো। 2 আর 3-এ তিনটি সাধারণ গুণিতক কী করে বার করব? না প্রথমে 2-এর গুণিতকগুলো লিখব, তারপর 3-এর গুণিতকগুলো লিখলাম। 2 আর 3-এর গুণিতকের মধ্যে যেই যেই গুণিতকগুলো মিল থাকবে সেইগুলোই হবে 2 আর 3-এর সাধারণ গুণিতক। দেখো 2-এর গুণিতকের মধ্যে 6 আছে, 3-এর গুণিতকেও 6 আছে। আবার 2-এর গুণিতকে 12 আছে, 3-এর গুণিতকেও 12 রয়েছে, আর 2-এর গুণিতকে 18 আছে, 3-এর গুণিতকেও 18 রয়েছে। তাহলে এই 6, 12 আর 18 হলো 2 আর 3-এর সাধারণ গুণিতক। এবার বলছে 2 আর 3-এর লসাগু কত? লসাগু কথার অর্থ কি? না লঘিষ্ঠ সাধারণ গুণিতক। লসাগু কথার অর্থ কি? না লঘিষ্ঠ সাধারণ গুণিতক, মানে সবথেকে ছোট্ট সাধারণ গুণিতককেই আমরা লসাগু বলবো। যে সাধারণ গুণিতকগুলো বেরোবে তার মধ্যে যেটি কনিষ্ঠতম বা লঘিষ্ঠ হবে সেটি হবে লঘিষ্ঠ সাধারণ গুণিতক বা লসাগু। তাহলে 2 আর 3-এর সাধারণ গুণিতকগুলির মধ্যে কি কি পেলাম আমরা? 6, 12 আর 18। এর মধ্যে 6 কি লঘিষ্ঠতম বা সবচেয়ে ছোট সাধারণ গুণিতক, তাই 2 আর 3-এর লসাগু কত হলো? 6। পরীক্ষার সময় যদি আমাদের প্রশ্ন আসে যে লঘিষ্ঠ 2 ও 3-এর লসাগু কত, তখন আমরা কি করব? না এর সাধারণ গুণিতকগুলি বের করব। সাধারণ গুণিতক বের করার পর সবথেকে যে ছোট সাধারণ গুণিতকটি পাবো সেটাকেই আমরা লিখব লসাগু বলে। বন্ধুরা, আমার এই চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো এবং শেয়ার করো। ধন্যবাদ।